এই মরছি রে, মরছি রে।
আরে কি হইলো?
তুমি তো আগে তোমার একটু সিঙ্গেল দিবা যে তুমি যে মোটা মোটা, আমি তো একটু হলে হাত ফেলে দিতাম রে।
কি উল্টা পাল্টা কথা বলো?
শোনো, এত কিছু বুঝি না, আজকে তুমি আমার ঘরে যাবা।
কইলে এলো আমার ঘরে থাকবো।
এই শোন, তুমি আমার ঘরে যাবা, আমি তোমার ছোট বউ, ঠিক আছে? আমি সবচেয়ে সুন্দর। এই তোদের মধ্যে কি আছে? কি আছে তোদের মধ্যে?
এই মরছি রে, মরছি রে।
আরে কি হইলো?
তুমি তো আগে তোমার একটু সিঙ্গেল দিবা যে তুমি যে মোটা মোটা, আমি তো একটু হলে হাত ফেলে দিতাম রে।
কি উল্টা পাল্টা কথা বলো? আমি কি মোটা নাকি? মোটা না, বলতে পারো একটু গুলু গুলু আর অনেক সফট। তুমি দেখো না আমার শরীরটা কত সফট।
হ্যাঁ বুঝতে পারছি, একটু একটু তো উঠে হ্যাঁ
না শোনো না, আমি তোমার সফটি সফটি একটা বউ, আমি তোমার ছোট্ট আদরের বউ। একটা কথা বলি, ওই যে ওই দুটো বুড়ি গাম্বুস আছে না, কদু আর পটল, ওই দুটাকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ বলো। বুঝতে পারছি তোমার মনে আশাটা পুরো করতে হবে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
কই তুমি আমার পরিপূর্ণ পাঁচটা দাও? হ্যাঁ, তুমি তো রাতে রাতে ওদেরকে দিয়ে ঘুমাই যাও। আমি যে একটা মানুষ, আমার যে একটা রূপ জৈবন আছে, এটা তুমি বোঝো?
বুঝতে পারছি, তুমি বড় বড় একটা ডাইকা নিয়ে আসো।
আবার বড় বউ কেন?
যাও না, তুমি বড় বড় একটা ডাইকা নিয়ে আসো।
সারাক্ষণ খালি বড় বউ বড় বউ, ধুর থাকবোই না আর।
দেখো ওরা তো অনেকে আমার না অনেক অভিযোগ দিয়ে গেল, তোমার কি কোনো অভিযোগ আছে?
কি যে বলো না, আমার অভিযোগ থাকবো কেন? আমার কোনো অভিযোগ নাই। আমার একটা ইচ্ছা, আমি যতদিন বাইসে আছি আপনার সেবা যত্ন যেন কইরাই মরতে পারি।
যাও তো একটা নিশ্চিন্ত দেখি কি করা যায়।
আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই কইরেন।
শোনো, এত কিছু বুঝি না, আজকে তুমি আমার ঘরে যাবা।
কইলে এলো আমার ঘরে থাকবো।
এই শোন, তুমি আমার ঘরে যাবা, আমি তোমার ছোট বউ, ঠিক আছে? আমি সবচেয়ে সুন্দর। এই তোদের মধ্যে কি আছে? কি আছে তোদের মধ্যে? বুড়ি এক একটা, আমাকে দেখ। এই তুমি আমার ঘরে থাকবা।
এই কথাবার্তা সাবধানে কইস, তুই বুড়ি কারে কইলে?
তাই না?
হ্যাঁ, চুলগুলো তো পাকা একবার সাদা বানালে চুল, বুড়ি তো তোরে লাগতাছে।
এই এটাকে মডার্ন বলে, তোদের মতো গাইয়া খেত না। এই তুমি বলো কে বেশি সুন্দর?
এই সুন্দর থাক আর অসুন্দর থাক সেটা বুঝি না, আমি তোমার বড় বউ, আমার অধিকারটা বেশি, তুমি আমার ঘরে যাবা।
তাই না?
একদম চুপ, আমি ছোট বউ, একদম না, কারো কাছে যাবে না।
আমি মেজো বউ আমার ওখানে থাকবা।
আমি ছোট, আমাকে লাস্টে বিয়ে করছে, আমার অধিকার বেশি।
এই না, তোর কোনো অধিকারই নাই, সব অধিকার আমার।
কি সব অধিকার তোমার?
হ্যাঁ,
ওরে বাবা, যে নাম ওর চেহারা নাম রাখছে পেয়ারা, সব অধিকার আমার।
আপনি মনে বিশ্ব সুন্দরী, এ সুন্দর না, এ সুন্দর না, আপনি বিশ্ব সুন্দরী না?
আর দুইজনটা দেখে আসছো না,
একদম না।
যদি এতই সুন্দর থাকতেন তাহলে অন্য একটা ছেলের বিয়ে করতেন, বুড়ে বেটার কাছে বিয়ে করছেন কেন?
তাহলে তো ইয়াং ছেলেরে বিয়ে করতা।
এই সেটাকে আমি তোমাদেরকে কৈফিয়ত দিব? হ্যাঁ, কেন বিয়ে করছি? আমি সুন্দরী, ঠিক আছে, রূপবতী, আমার বয়সও কম। এই এসব দেখে তুমি আমাকে বিয়ে করছো না? সবার লাস্টে যেহেতু বিয়ে করছো সেহেতু আমার অধিকার বেশি। আর তোমার এই দুই বুড়ি মার্কা খ্যাত বউ আমাকে কথা শোনাচ্ছে। তুমি আমার ঘরে থাকবা, শুধু আমার ঘরে, এই দুইটার একটার কাছেও যাবা না। ওগুলোকে বাদ দাও আর আমার কাছে আসো।
এই বুড়ি কারে বলো, দেখে আসো না? আর এগুলা করলেই কখনো ইয়াং হওয়া যায় না, এগুলারে বলে হয় কি যেন উচ্ছৃঙ্খল একটা।
Don't touch me. এই তোমার এই খ্যাত মার্কা বউ আমার চুলকে বলতেছে উচ্ছৃঙ্খল। ও জানে না এটা মডার্ন যুগ, এখন চুলে কালার করে সবাই, এটা কালার, ঠিক আছে, এটা উচ্ছৃঙ্খলতা না। ওরা এসবের কি বুঝবে, থাকে তো খ্যাত হয়ে, অশিক্ষিত কোথাকার।
এ শোন, আমি আগে আইছি, আমার অধিকারটা বেশি। যতই লপ্পর চপ্পর করো আর রূপ জৈবন দেখাও কাম হইব না, তাই না বুড়া রেহাসরাই আমি আমার ঘরে নিয়ে যাব।
এই বুড়ি, কি বললি তুই? তুই কাকে টেনে ঘরে নিয়ে যাবি? হ্যাঁ, ভালো করে বডি ফিটনেস দেখে তারপর কথা বলবি। তোর চাইতে আমার শক্তি কোনো অংশ কম না। বুড়ো আমার ঘরে যাবে, তোর ঘরে না।
এই তরমুজ, কথাবার্তা ভালো করে কইস। হ্যাঁ, তোর তরমুজের মতো শরীর লেখা তুমি জোর করে নিয়ে যাবা, আর আমি বসে
এই
এই চুপ করো, চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
বসে আঙ্গুল চুষো।
আজকে বিকেলবেলা বৈঠকে বসবো, দেখবো তুমি পাও না তুমি পাও না তুমি পাও। সরো দেখি।
সব তোর লিগা হইছে।
তোর জন্য, তোর জন্য, তোদের দুইজনের জন্য এরকম হয়েছে।
এই ওর জন্যই সব হয়েছে।
দেখিস আজকে বিকালের বৈঠকে আমি পাবো, কারণ আমি সবচেয়ে সুন্দরী রূপবতী।
আমি পাবো, কারণ ও ভালো না দেখে আমারে আনছে, তোরে তো আনছে এমনিতেই।
এই তোদের দুইটাকে যদি এতই ভালো লাগতো না, তাহলে আর আমার মতো মডার্ন বউ আনতো না।
ফুসলা ফাইসলা বিয়া কইরা কত কথা
কি বললি, কি বললি?
শোন, অনেক কথা শুনাইছিস, এত কথা শুনে লাভ নাই। আমি বুড়ি থাকি আর চুরি থাকি, যেমনই থাকি, জামাই কিন্তু রাতে আমার ঘরে ঢুকে, তোদের ঘরে কিন্তু যায় না। তোর তো কান্নাকাটি করে তো নিতে পারস না। শোন, বিকালে যেহেতু বলছে বৈঠক বইবো, আর বৈঠক বসুক আর না বসুক, জামাই কিন্তু আমি আমার ঘরে নিব।
বললেই হইলো আমার ঘরে থাকবো।
এই চুপ কর, এ বাড়িতে আমি আগে আইছি বউ হইয়া, আমার অধিকারটা বেশি।
এই দুইজনেই চুপ। বুড়ো আমার ঘরেই যাবে, কারণ রূপে গুণে শিক্ষায় দীক্ষায় আমি তোদের চেয়ে কোনো অংশ কম না। তুই তো বুড়ো পটল আর তুই তো বুড়ি কুমড়া।
তুমি তুমি কি? তুমি তো পুরা তরমুজ।
আমি কাঁচা শসা, ঠিক আছে?
এই ঘোড়ার লেজ দেখাইয়া মানে পাগল করলেই মনে করছি সব পাওয়া যাবে না।
চুপ, আমি হলাম কাঁচা শসা, যেটা স্কিনে লাগালে স্কিন জল জল করে, তোদের মতো পটল না, ফালাই দিতে হয়।
স্কিন তো জ্বলে না, জল জল করে না, স্কিনটা পুড়ে যায়। সংসারটা পুরার জন্যই তো চুইরা এসে উইরা বইছো।
এই কি বললি তুই?
কি বললি তুই? এই চুপ!
আমার ঘরে যাবে।
আমার ঘরে থাকবো।
এই চুপ করো, আমি যা সিদ্ধান্ত দেব তা তোমরা মাইনে নিবা? তুমি নিবা?
হুম হুম।
তুমি নিবা? এই তুমি আমার দ্বারা কত বছর ধরে চাকরি করো?
চেয়ারম্যান সাহেব, আমি তো 12 বছর ধরে আপনার এখানে চাকরি করি।
তো তোমার একটা জিনিস আমি দিব, তুমি নিবা?
কি যে বলেন চেয়ারম্যান সাহেব, আপনি আমার এমন জিনিস দিবেন যাই দিবেন, আমার তো সৌভাগ্য।
মেজ বউ তুমি এদিকে আসো। আজ থেকে এই মেজ বউ তোমাকে দিয়ে দিলাম।
এগুলা কি বলতেছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার দিয়ে তো তোমাদের হয় না, এই জন্য ওনাকে দেওয়া।
তাই বলে এইটা?
হ্যাঁ এইটাই আমি যে সিদ্ধান্ত নিছি তোমরা মাইনে নিছো, সেই অনুসারে দেওয়া হয়েছে।
বলছিলাম না।
চেয়ারম্যান সাহেব, আপনি আমারে সুন্দর একটা বই দিয়েছেন আপনার। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, দোয়া করবেন সবসময় ভালো থাকতে পারি। গেলাম।
ছোট বউ, তুমি আমার সাথে কতদিন ধরে কাজ করতেছো?
হুজুর এই তো 4 বছর।
আজ থেকে আমি একটা জিনিস তোমার দেবো, তুমি নিবা?
কি যে কন্যা হুজুর, আপনি আমার একটা জিনিস দিবেন আমি সেটা নিব না, এটা কি হয়?
এদিকে আসো তো। আজ থেকে আমার এই ছোট বউরে তোমাকে দিয়ে দিলাম।
হুজুর সত্যি সত্যি কইতেছেন?
হ্যাঁ সত্যিই দিয়ে দিছি, আজ থেকে ও তোমার।
তার মানে তুমি আমার? তাহলে তো লটারি লেগে গেছে। আরে আহো না তুমি, আহো।
যাক, এতদিন একটা কাজের কাজ করছো, তুমি যে আমার সেটা প্রমাণ করে দিলা। চলো তাহলে আমরা নতুন করে বাসাটা আবার শুরু করি।
হ্যাঁ যাই, চলো বউ।